যাই হোক, অনেকদিন পর একটা ভালো প্রোডাক্ট পেলাম ন্যাচারাল। আমি এটার প্রোডাক্টের কথা পরে বলছি। সাধারণত আমরা ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশ নেই আর হচ্ছে এই যে কেমিক্যাল কেমিক্যাল নিয়ে থাকি। তো সকালবেলা এটা আসলে অনেকজনে নিতে চায়, অনেকজনে নিতে চায় না বা ব্রাশ করতে চায়। তো এটা একটা দেখা যায় যে ধরনের পেস্ট ব্যবহার করার কারণে অনেক ধরনের ক্ষতি হয়, রাসায়নিক যেগুলো পেটে যায়, পেটে যায় বিভিন্ন রকম অসুখ তৈরি করে। তো অনেকজন এটা আবার এক ধরনের যে বিশেষ করে বাচ্চারা অনেক ধরনের ফ্লেভার নিতেও চায় না। তো আমার কাছে একটা বেস্ট সলিউশন আছে, যেটা হচ্ছে এই, এটা হচ্ছে ন্যাচারাল একটা মেসওয়াক, এটা হচ্ছে অর্গানিক। আর এটা খুব সহজেই যে এইভাবে একটা সুন্দর ক্যাপ দেওয়া আছে এখানে, দেওয়ার পরে যে এইভাবে নেবেন, নেওয়ার পরে এই হাত দিয়ে আমরা যেটা আগে করতাম আর কি, সাধারণত আমরা কয়লা দিয়ে, তারপর হচ্ছে আমরা এই অন্যান্য জিনিস দিয়ে যে ছোটোবেলা যে দাঁত মাজতাম আর কি, খুব সহজে এইভাবে ওই জিনিসটাই ন্যাচারাল নিয়ে আসছে এখন বর্তমান যুগে। এটা খুব ভালো একটা মানে হার্বাল একটা প্রোডাক্ট। তো আমি বেশ কয়েকবার ইউজ করে দেখছি আর কি, এটা খুবই গুণাগুণ ভালো, আর ভিতরে একটা অন্যরকম একটা ফ্লেভার আছে আর কি। বিশেষ করে যাদের মুখে দুর্গন্ধ আসে তারাও কিন্তু চাইলে এটা ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে যাদের দাঁত শিরশির করে, আমরা অনেক সময় দেখা যায় মারা বা খালারা তারা পান খায় আর কি, পান খাওয়ার কারণে কিন্তু অনেক সময় তাদের দাঁত শিরশির করে। তো এই ধরনের মেসওয়াক কিন্তু তাদের জন্য বেস্ট হইতে পারে, যেটা আমি নিজে ব্যবহার করতেছি বেশ কয়েকবার এবং ব্যবহারটা খুবই সহজ। এই যে এইভাবে হাততে নেবেন, তালুতে নেওয়ার পরে যেটা আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে তারপরে এই যে এইভাবে এইভাবে করার দরকার না। আসলে নিয়মটা হচ্ছে যে এইভাবে করলে কিন্তু করতে পারি আর কি। যাই হোক, আপনারা যারা ইউজ করবেন তাদের সুবিধা মতো ব্যবহার করবেন। আরেকটা জিনিস মজার বিষয় হচ্ছে, আমি পেস্টের পরিবর্তনে এরকম একটা ব্রাশ নিলে, এই যে ব্রাশটা দিয়ে, হ্যাঁ চাইলে একটু পানিও নিতে পারেন, চাইলে আপনারা এই যে হালকা একটু ভিজা নিলেন ব্রাশটা, তারপরে যে এখানে একটু পানি দিয়ে একটু নিলেন, নেওয়ার পরে এই যে এমবিএ ওয়াইতে, আসলে ব্রাশ করার কিন্তু নিয়ম আছে। ব্রাশ করার নিয়মটা হচ্ছে যে আমরা এইভাবে এইভাবে করি, এভাবে কিন্তু হবে না। আমি দেখাই দিই কীভাবে ব্রাশটা করি, ঠিক এইভাবে, এই যে উপর নিচে উপর নিচে উপর নিচে উপর নিচে উপর নিচে, এভাবে উপর নিচে এভাবে করে তারপর ব্রাশ করা শেষ। খুব সহজ সমাধান। এই যে এভাবে দেখেন ব্রাশটা কিন্তু কালো হয়নি, আমরা মনে করছিলাম যে এটা কালো হবে বা সামথিং কিছু মনে হয়নি। এরকম করে রেখে দেবেন এই যে আপনার এখানে, তারপরে মুখটা ধুয়ে নেবেন। যাক, ফাইনালি ফ্রেশ হয়ে গেলাম। তো এই এই জিনিসটা আমরা চাইলে কিন্তু সকালে, দুপুরে এবং ঘুমানোর আগেও কিন্তু তিন বেলা ব্যবহার করতে পারি। তো আমার কাছে খুবই ভালো লাগছে। ধন্যবাদ জানাই ন্যাচারাল ওনার আলামিন ভাইকে এত সুন্দর একটা প্রোডাক্ট আমাদের দেওয়ার জন্য। এই যে যে ন্যাচারাল জিনিসটা যেটা আমি ব্যবহার করছি, এটা আমি যে একটা ব্যবহার করার পর যে ফিলিংসটা, যে অনুভূতিটা, যেটা আমার কাছে ভালো লাগছে, এটা কিন্তু আপনারা ব্যবহার না করলে বুঝবেন না। তা আমি বারবার রেকমেন্ড করবো এই জিনিসটা একবার হইলেও দুইবার হইলেও ট্রাই করে দেখেন। অথবা আপনি যে নিজেও না ট্রাই করেন, আপনার মা আছে বা ফ্যামিলির অন্যান্য কারো আছে, তাদেরকে আপনি রেকমেন্ড করতে পারেন। Thank you.